Hello students, welcome back to W B education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর যে History বই আছে সেখানে চ্যাপ্টার সিক্স ছয় অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, এই চ্যাপ্টারে যে অনুশীলনীগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু চারের দাগ পর্যন্ত আমরা সম্পূর্ণ আলোচনা করব। তা প্রথমে একের দাগে আছে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ক, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল কোথায়? না বোম্বাইতে। খয়ের দাগে দেখো নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষার বয়স করতে হবে, এখানে হচ্ছে তেইশ, ঠিক আছে। গ, বঙ্গভঙ্গ পরিকল্পনা করেছিলেন কার্জন। ঘ, বাংলায় বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল যুগান্তর পত্রিকা। দুই, নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। ক, কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটা হচ্ছে ঠিক, আমি কিন্তু টি লিখছি, তোমরা লিখবে ঠিক, মানে আমি বলতে চাইছি ট্রু। খ, নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে তিন দিনের তামাশা বলতেন, এটা হচ্ছে ফলস, ঠিক আছে, এটা ভুল। গ, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন অরবিন্দ ঘোষ, এটা হচ্ছে ফলস। ঘ, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন, এটা কিন্তু ঠিক। তিনের দাগে আছে অতি সংক্ষেপে উত্তর দাও তিরিশ থেকে চল্লিশটি শব্দ। ক, সভা সমিতির যুগ কাকে বলে? উত্তরটা লিখবো আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পর থেকে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার আগে পর্যন্ত সময়কালকে সাধারণভাবে, সরি স্টুডেন্টস এখানে ভাবেটা আমি লিখিনি, সাধারণভাবে সভা সমিতির যুগ নামে অভিহিত করা হয়। এ যুগের উল্লেখযোগ্য সমিতিগুলো হলো ইন্ডিয়ান লীগ, ভারত সভা প্রভৃতি। এবার দেখো তিনের খ, কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যেকার দুটি মূল পার্থক্য উল্লেখ করো। তা আমরা এখানে প্রথমটা লিখবো, দেখো নরমপন্থীদের কর্মপদ্ধতি ছিল ব্রিটিশ সরকারের বিভিন্ন নীতি সমালোচনা করা এবং আবেদন নিবেদন পেশ করা। চরমপন্থীদের কর্মপদ্ধতি ছিল বয়কট, স্বদেশী এবং আত্মশান্তি। সেকেন্ডটা হচ্ছে নরমপন্থীদের লক্ষ্য ছিল ব্রিটিশ রাজত্বের অবসান না ঘটিয়ে ঔপনিবেশিক স্বায়ত্তশাসন অর্জন করা, আর চরমপন্থীদের লক্ষ্য ছিল আত্মনির্ভরশীল হয়ে পূর্ণ স্বরাজ লাভ, অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা অর্জন, ঠিক আছে। তারপরে এখানে দেখো স্টুডেন্টস গটা, উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব উল্লেখ করো। এখানে আমরা উত্তরটা লিখব উনিশশো সাত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন জাতীয় রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছিল। যেমন প্রথমটা হচ্ছে সুরাট অধিবেশনের ফলে কংগ্রেসের মর্যাদাহানি হয়েছিল। দুই, জাতীয় কংগ্রেসের শক্তি হ্রাস পেয়েছিল। তিন, এই অধিবেশনের ফলে চরমপন্থীদের উত্থান ঘটেছিল।
ক্ষয়ের কোশ্চেন, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? তো এখানে উত্তরটা লিখবে, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল এর কারণগুলি হলো, প্রথম, সশস্ত্র সংগ্রামে বিপ্লবী সংগ্রামীরা বিপ্লববাদের প্রসারের লক্ষ্যে গুপ্ত সমিতি গড়ে তোলে। দুই, বিপ্লবী দলগুলি পরিচালনা এবং অস্ত্র সংগ্রহের জন্য গোপনে গুপ্ত সমিতি গড়ে উঠতে থাকে। তিন, এছাড়া বিপ্লবীদের ঐক্যবদ্ধ করা এবং তাদের প্রশিক্ষণের জন্য বাংলায় একাধিক গুপ্ত সমিতি গড়ে উঠেছিল। এবারে দেখো স্টুডেন্টস, চারের দাগে আছে নিজের ভাষায় লেখো একশো কুড়ি থেকে একশো ষাটটি শব্দ। চার পয়েন্ট একের প্রশ্ন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমের ভূমিকার সমালোচনামূলক বিশ্লেষণ করো। তোমার কি মনে হয় হিউম না থাকলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হতো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। উত্তরটা লিখব, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পিছনে হিউমের ভূমিকাকে ঘিরে এক ধরনের অতিকথন তৈরি হয়েছিল। উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রাক্তন সিভিল সার্ভেন্ট উইলিয়াম ওয়েডারবার্নের লেখা হিউমের একটি জীবনী সেই জন্য দায়ী। ওয়েডারবার্ন জানান যে হিউম ও বড়লাট লর্ড ডাফরিনের যৌথ উদ্যোগেই নাকি জাতীয় কংগ্রেসের সৃষ্টি হয়েছিল। এই তত্ত্বটি কংগ্রেস প্রতিষ্ঠার হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব বলে পরিচিত। দীর্ঘদিন হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব দিয়েই কংগ্রেস প্রতিষ্ঠার উদ্যোগকে ব্যাখ্যা করা হতো, কিন্তু ওই তত্ত্বে বেশ কিছু ফাঁক দেখা যায়। তাছাড়া কংগ্রেসের উদ্যোগ নিয়ে ডাফরিন সন্দিহান ছিলেন। সংখ্যালঘিষ্ঠদের প্রতিনিধি হিসাবে তিনি কংগ্রেসকে বিদ্রূপও করেন। ফলে ডাফরিনের নানা বক্তব্য থেকেই কংগ্রেস বিষয়ে তার নেতিবাচক মনোভাব ফুটে ওঠে। তবে কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের কোনো ভূমিকাই ছিল না তা নয়, কিন্তু তাকে ষড়যন্ত্র তত্ত্বের ধাঁচে ফেললে অনৈতিহাসিক দোষ ঘটবে। নানা ঘটনায় ভারতীয়দের মধ্যে ব্রিটিশ বিরোধী অসন্তোষ প্রকাশ পেয়েছিল। ফলে রাজনৈতিকভাবে উদারমনা হিউম চেয়েছিলেন এমন একটি সংগঠন তৈরি হোক যা ভারতীয়দের স্বার্থ রক্ষা করবে। নেক্সট কোয়েশ্চেনের অ্যান্সার লিখবে, হিউম যদি উদ্যোগ নাও নিতেন তবুও ওই সময় নাগাদ জাতীয় কংগ্রেসের মতো একটি সংগঠন প্রতিষ্ঠা হতো, কারণ তার সমস্ত পটভূমি আগে থেকেই তৈরি হয়েছিল। কলকাতা, বোম্বাই ও মাদ্রাজ প্রেসিডেন্সিতে শিক্ষিত ভারতীয়রা নানা রাজনৈতিক উদ্যোগ নিয়েছিলেন। সেই সব উদ্যোগগুলিকে একজোট করার জন্য দেশ জুড়ে নানা চেষ্টা করা হয়। আঠেরোশো সাতষট্টি থেকে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের মধ্যে নানা প্রকার প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়। সেই সব প্রতিবাদের লক্ষ্য কখনো ছিল ব্রিটিশ সরকারের আয়কর নীতি, কখনো বৈষম্যমূলক আয় ব্যয়। পাশাপাশি দেশীয় সংবাদপত্রের স্বাধীনতা, বাগিচা শ্রমিকদের অবস্থা, আইন সংক্রান্ত প্রতিষ্ঠানে ভারতীয়দের মর্যাদা বৃদ্ধি প্রভৃতি বিষয়েও আন্দোলন করা হয়েছিল। এই সমস্ত প্রতিবাদ আন্দোলনের চৌহদ্দি কেবল তিনটি প্রেসিডেন্সিতেই আটকে ছিল না। লাহোর, অমৃতসর, আলিগড়, কানপুর পাটনার মতো প্রাদেশিক শহরগুলির ইংরেজি শিক্ষিত মানুষেরা ওইসব আন্দোলনে যোগ দিয়েছিলেন। ফলে স্থানীয় বা আঞ্চলিক বোধের বাইরে একটা নতুন রাজনৈতিক বোধ তৈরি হয়েছিল। সেই বোধ অনেক বেশি জাতীয়। কংগ্রেস সেই জাতীয় বোধেরই এক প্রকার বহিঃপ্রকাশ ছিল। সর্বশেষে লিখবে, ভারতের তৎকালীন পরিস্থিতিতে জাতীয় কংগ্রেসের মতো একটি সর্বভারতীয় সংগঠন এমনই করে উঠত। তবে হিউমের উদ্যোগে এই সংগঠনের প্রকার ত্বরান্বিত হয়েছিল, একথা অনস্বীকার্য। চারের ক্ষয়ের প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল বক্তব্য কী ছিল? ওই বক্তব্যের সঙ্গে বয়কট ও স্বদেশী আন্দোলনের কোনো যোগ তুমি খুঁজে পাও কি? যুক্তি দিয়ে বিশ্লেষণ করো। উত্তরটা লিখব, অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল লক্ষ্য ছিল ভারতের দারিদ্র্য ও ব্রিটিশ শাসনের সম্পর্ক নির্ণয় করা। নরমপন্থীদের যুক্তি ছিল ভারতে ঔপনিবেশিক শাসনের চরিত্র ক্রমে বদলে গিয়েছে, ভারত ধীরে ধীরে ব্রিটেনের কৃষিজ কাঁচামাল আরোহণের ভূমিতে পরিণত হয়েছে, আর ব্রিটেনে তৈরি দ্রব্যগুলির বৃহৎ বাজার হিসাবে ভারতকে ব্যবহার করতে থাকে ঔপনিবেশিক সরকার। এসবের ফলে ভারতের কৃষি নির্ভর অর্থনীতিকে কেবল ব্রিটেনের অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য ব্যবহার করা হতে থাকে। ব্রিটিশ মূলধন বিনিয়োগের ক্ষেত্র হয়ে ওঠে ভারত, আর সেই উদ্যোগের যাবতীয় লাভ চলে যায় ব্রিটেনে। ফলে ভারতীয় কৃষি ও শিল্প ধ্বংস হয়, দেশের যাবতীয় সম্পদ চলে যায় বিদেশে। নরমপন্থীদের এই যুক্তিকে সম্পদ নির্গমন বলা হয়। তারা বলতেন এভাবেই সম্পদ নির্গমনের ফলে ভারতবর্ষের অর্থনীতি ধ্বংস হয়ে পড়েছে। পাশাপাশি উঁচু হারে ভূমি রাজস্ব দিতে বাধ্য হয় কৃষকরা, ফলে তারা নিঃস্ব হয়ে পড়ে। তাছাড়া ব্রিটিশ পণ্যের সঙ্গে অসম প্রতিযোগিতায় ভারতীয় পণ্য মার খায়, কারণ ব্রিটিশ পণ্য আমদানিতে শুল্ক বা মাসুল বসানো হতো না। তার ফলে ভারতের শিল্পায়ন ব্যাহত হতে থাকে। শিল্পের বদলে কৃষির উপর চাপ বাড়ে। অধিকাংশ লোক কৃষি নির্ভর হয়ে পড়ার ফলে ও কৃষির উপযুক্ত কাঠামো না থাকায় দেশের দারিদ্র্য আরও বেড়েছিল। এই নেতিবাচক বিষয়গুলির প্রতিকার করে একটি জাতীয় অর্থনীতি গড়ে তোলার ভাবনাই অর্থনৈতিক জাতীয়তাবাদকে পুষ্ট করেছিল। সেকেন্ড কোয়েশ্চেনের অ্যান্সার লিখবে, বয়কট ও স্বদেশী আন্দোলন তাঁত, রেশম ও আরও কতগুলি দেশীয় শিল্পকে নতুন করে উৎসাহ জুগিয়েছিল। বিদেশি বা দেশি বড় কলকারখানায় তৈরি জিনিসপত্রের বদলে দেশীয় ছোট ছোট শিল্পের উদ্যোগ শুরু হয় বাংলায়। ছাত্রদের কারিগরি শিক্ষা নেওয়ার জন্য জাপান প্রভৃতি দেশে পাঠানোর জন্য তহবিল গড়ে তোলা হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে চালু হয় বঙ্গলক্ষ্মী কটন মিলস। চীনামাটির পাত্র, সাবান, দেশলাই প্রভৃতি দেশীয় কলকারখানা তৈরি হয়। তবে মূলধনের অভাবে স্বদেশি শিল্প বিশেষ সাফল্য পায়নি।
তবে আশ্চর্য প্রফুল্লচন্দ্র রায়ের বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ওয়ার্কসের ব্যতিক্রম। চারের গ, চরমপন্থী আন্দোলনের মূল বক্তব্য কী ছিল? তাদের আন্দোলনে ধর্মীয় প্রতীকের ব্যবহারকে কি তুমি সমর্থন করো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। উত্তরটা লিখবে চরমপন্থী আন্দোলনের মূল বক্তব্য বলে প্রথম হচ্ছে স্বরাজ অর্জন। আদর্শগতভাবে চরমপন্থীদের লক্ষ্য ছিল স্বরাজ অর্জন করা। নিষ্ক্রিয় প্রতিরোধ আন্দোলন, আবেদন নিবেদনের মাধ্যমে স্বরাজ অর্জন করা যাবে না, নিষ্ক্রিয় প্রতিরোধের মাধ্যমে স্বরাজ অর্জন করতে হবে। ভারতের ঐতিহাসিক ব্যক্তি ও পৌরাণিক চরিত্রকে জাল আদর্শ বলে তুলে ধরা। চরমপন্থীরা ভারতের ঐতিহাসিক ব্যক্তি ও পৌরাণিক চরিত্রগুলিকে জাতীয় আদর্শ হিসেবে তুলে ধরেন। একজন তিলক মহারাষ্ট্রে শিবাজি উৎসব চালু করেন। চরমপন্থীদের আন্দোলনে ধর্মীয় প্রতীকের ব্যবহার। চরমপন্থীরা দেশের পৌরাণিক ব্যক্তিদের জাতীয় আদর্শ বলে তুলে ধরেন। তিলকের নেতৃত্বে শিবাজি উৎসব চালু হয়। ভারত মাতার চিত্র এখানে পূজিত হন। দেশমাতাকে সামনে রেখে তারা দেশের স্বরাজ অর্জনের লক্ষ্যে এগোতে চেয়েছিলেন। তারা ভারতীয় ইতিহাসের সব কিছুকেই গৌরবময় বলে প্রচার করতেন। এক্ষেত্রে তারা মূলত হিন্দুদের গণকীর্তন করতেন। হিন্দুদের ধ্যান ধারণাকেই তারা জাতীয় ধারণা বলে প্রচার করতেন। ভারত বহু ধর্মের দেশ। জাতীয় কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। তাই জাতীয় কংগ্রেসের চরমপন্থী নেতাদের বিশেষ কোনো ধর্মীয় প্রতীকের ব্যবহার যুক্তিযুক্ত ছিল না। চারের ক্ষয়ের প্রশ্ন, বিপ্লববাদী কার্যকলাপের পটভূমি কিভাবে তৈরি হয়েছিল? কেন বিপ্লববাদীদের অনেক উদ্যোগই ব্যর্থ হয়েছিল বলে তোমার মনে হয়? তো আমরা উত্তরটা এইভাবে শুরু করব। বিপ্লবী সন্ত্রাসবাদী কার্যকলাপের পটভূমির প্রথম হচ্ছে স্বদেশী আন্দোলনের ব্যর্থতা। জাতীয় কংগ্রেসের মধ্যে নরমপন্থী ও চরমপন্থী বিচ্ছেদ ব্রিটিশ বিরোধী আন্দোলনের ধারায় পরিবর্তন নিয়ে আসে। চরমপন্থী ও নরমপন্থী নেতাদের কার্যাবলী জনমানসে বিশেষ প্রভাব বিস্তার করতে পারেনি। সরকারের কঠোরতা, বয়কট ও স্বদেশী আন্দোলনের ব্যর্থতা যে হতাশার সৃষ্টি করেছিল তা সন্ত্রাসবাদী কার্যকলাপের পটভূমি রচনা করেছিল। উনিশশো আট খ্রিস্টাব্দ নাগাদ স্বদেশী আন্দোলন সামাজিকভাবে দুর্বল হয়ে যাবার ফলে বিপ্লবী সন্ত্রাসবাদী ধারা প্রবল হয়ে ওঠে। তারপরে লিখবে তৎকালীন সংবাদপত্রের প্রচার। যুগান্তর, বন্দে মাতরম প্রভৃতি সংবাদপত্রগুলি কংগ্রেসের নিষ্ক্রিয় প্রতিরোধের তীব্র সমালোচনা করে। বৈপ্লবিক সন্ত্রাসবাদী উদ্যোগের ব্যর্থতার কারণ প্রথম হচ্ছে সরকারের দমন নীতি। ব্রিটিশ সরকারের দমনমূলক নীতি ও বিপ্লবীদের মধ্যে কেউ কেউ ষড়যন্ত্রে যুক্ত থাকার ফলে আন্দোলন ব্যর্থ হয়েছিল। সেকেন্ডটা হচ্ছে সাংগঠনিক দুর্বলতা। বিভিন্ন সমিতি গড়ে উঠেছিল, কিন্তু অর্থাভাবে শক্তিশালী ব্রিটিশ সরকারের মোকাবিলা করতে তারা সক্ষম হয়নি। কর্মসূচির বিভিন্নতা ও সমন্বয়ের অভাব। ভারতে বিভিন্ন অঞ্চলের বৈপ্লবিক সন্ত্রাসবাদীদের প্রধান উদ্দেশ্য এক হলেও তাদের কর্মসূচি ও কার্যপদ্ধতি এক ছিল না।
তার ছাড়া তাদের মধ্যে সংহতি ও সমন্বয়ের অভাব ছিল। তো স্টুডেন্টস, এখানেই কিন্তু আমাদের ভিডিওটা কমপ্লিট হলো। আশা করি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আমায় কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল নোটিফিকেশনটাকেও কিন্তু অলে প্রেস করতে ভুলবে না। Thank you চ্যানেলে ভিজিট করার জন্য।